বুঝলাম না এটা কে এত জয়েন্ট রিকোয়েস্ট কেন দেয়?
আরে বন্ধু, আমি ইয়ামিন, আমার গোল্ডেন হিপহপের আইডিটা আমার Gf এ মাইরা দিছে।
আরে কি বলস, কিন্তু তোর আইডি তো অনলাইনে। ওরে অ্যাড দিছি, দেখি আসে নাকি।
দেখ দেখ বন্ধু, ওই আসছে।
ছি আপু ছি, আপনি ওর আইডিটা কেমনে হ্যাক করলেন? আমি তো জানতাম আপনি ওরে অনেক ভালোবাসেন।
আরে রাখেন তো ভাইয়া ভালোবাসা, আমি তো ওর আইডিতে কালেকশন ভার্সেসের কিং হয়ে যাব।
আমি থাকতে তোমার এই ইচ্ছা কখনোই পূরণ হবে না। তোমার অকাত থাকলে তুমি আমারে আগে কালেকশন ভার্সেস হারায় দেখাও।
তাই নাকি? তাহলে আসো, তোমার সাথে কালেকশন ভার্সেস করব। যদি তুমি জিততে পারো তাহলে ওর আইডি ব্যাক করে দিয়ে দিব।
বন্ধু, তুই যদি আমার আইডিটা ভেঙাই না দেস তাহলে তোকে দেখিস এক লাখ মানুষ সাবস্ক্রাইব করবে।
কি তাইলে আর দেরি কিসের, কালেকশন ভার্সেস শুরু করো।
আপনার লুচ্চা বন্ধুর এক্সের নাম ছিল সুমাইয়া, এই দেখেন বান্ডিল বইয়া।
লো এই বুইয়া বান্ডিল তো আমার কাছেও আছে।
আমার বাড়ির সামনে আছে অনেক বড় একটা গেট, এই দেখেন গোল্ডেন শেড।
আমি যেইখানেই যাই না কেন আমার সবসময় খালি হয় লেট। তো আমি বের করে রাখছি আপনার গোল্ডেন শেডের ডেট।
ওরে বাপরে, আপনার কাছে এটাও আছে? না না, আপনার সাথে তো কালেকশন ভার্সেসে পারা যাবে না। বন্ধুরা।